হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি চলে এসেছি ইংল্যান্ডের ম্যানচেস্টারে অবস্থিত এল্ক মিল রিটেল পার্কে। জায়গাটা ওল্ডহামের একদম কাছে আর ম্যানচেস্টার সিটি সেন্টার থেকে গাড়িতে মাত্র 20 থেকে 25 মিনিটের পথ। এটি একটি বড় আকারের রিটেল কমপ্লেক্স, যেখানে নানা ব্র্যান্ডের বড় বড় শোরুম আর স্টোর আছে। এক কথায় শপিং প্রেমীদের জন্য দারুণ একটি জায়গা। সো ভিউয়ার্স, চলুন ঘুরে আসি এল্ক মিল রিটেল পার্কে। প্রিয় দর্শক, আমরা এখন রিটেল পার্কের একদম ঠিক প্রাঙ্গণে চলে আসছি এবং আমি এখন দাঁড়িয়ে আছি রিটেল পার্কের ঠিক বলা যায় সেন্টার পয়েন্টে। এই রিটেল পার্কটি ওল্ডহাম টাউন সেন্টার থেকে 1.5 থেকে 2 মাইল দূরে এবং এই রিটেল পার্কে আপনারা বিভিন্ন ধরনের শপিং আইটেম লাইক বিভিন্ন ধরনের রিটেইলিং আইটেম, বিভিন্ন ধরনের হোম ইনস্ট্রুমেন্ট এবং বিভিন্ন প্রকার খেলনা সামগ্রী পেয়ে যাবেন। সো চলুন আমি আপনাদের এই রিটেল পার্কের একটু ওভারভিউ তুলে দেখাই। আমি এখন হাঁটছি হচ্ছে বেসিক্যালি কার পার্কে এবং আমাদের কারটি সামনে পার্ক করে রাখিয়েছি আমি এবং এটি একটি ওভারভিউ। এই রিটেল পার্কের সবচেয়ে ভালো দিক হলো এর ফ্রি পার্কিং এবং এখানে প্রচুর জায়গা আছে, তাই খুব সহজেই গাড়ি পার্ক করে নেওয়া যায়। আর আশেপাশে সব কিছুই ওয়াকিং ডিস্টেন্সে একদম ইউজার ফ্রেন্ডলি একটা সেট আপ। এখানে আপনি পাবেন ওয়ার্ল্ডের কতগুলো নামি দামি ব্র্যান্ডের আউটলেট, যেমন বুটস, জেডি স্পোর্টস, কারিস এবং আর্গোস। আপনাদের যদি কোনো ফার্মেসি আইটেম অর ডেইলি প্রোডাক্টের প্রয়োজন হয়, সেজন্য বুটস বিখ্যাত। জেডি স্পোর্টসে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন প্রকার ব্র্যান্ডের জুতা, স্পোর্টস ওয়্যারের সামগ্রীগুলো। আর বিভিন্ন প্রকার টেক আইটেম এবং হোম ইলেকট্রনিক্সের জন্য আপনারা কারিস পেয়ে যাবেন। এছাড়াও রয়েছে আর্গোস, যেখানে আপনারা বিভিন্ন প্রকার খেলনা, আসবাবপত্র এবং ডেইলি ব্যবহার্য বিভিন্ন প্রকার অ্যাপ্লায়েন্সগুলো পেয়ে যাবেন। প্রিয় দর্শক, এই রিটেল পার্কটির নাম এসেছে ঐতিহাসিক এল্ক মিল নামক এক সুপরিচিত টেক্সটাইল মিল থেকে, যা একসময় এই এলাকার কর্মসংস্থানের অন্যতম প্রধান উৎস ছিল। বর্তমানে এখানে শিল্প এলাকা পরিবর্তিত হয়ে আধুনিক বিপণী কেন্দ্র হিসেবে গড়ে উঠেছে, যা যুক্তরাজ্যের উত্তরাঞ্চলের অন্যতম রিটেল হাবে পরিণত হয়েছে।
দর্শক, ইংল্যান্ডে প্রত্যেকটা সিটির ভিতরে আপনারা প্রচুর টাউন সেন্টার পেয়ে যাবেন এবং এই টাউন সেন্টারগুলোতেই আপনারা এই রিটেল পার্কগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি টাউন সেন্টারেই এরকম সুন্দর সুন্দর রিটেল পার্ক আছে। যেমন আমাদের ম্যানচেস্টার সিটিতে Aston town centre, Oldham town centre এবং প্রত্যেকটিরই একটি নিজস্ব রিটেল পার্ক আছে। এবং আমাদের এই ওল্ডহাম টাউন সেন্টার রিটেল পার্কটিও বেশ বড়, তবে অ্যাস্টন রিটেল পার্ক থেকে কিছুটা ছোট। ভিউয়ার্স, আজকের ভিজিটে আমি বিশেষভাবে ঘুরে দেখেছি Next ব্র্যান্ডের শোরুমটি। এটি একটি সুবিন্যস্ত, সুপরিসর এবং আধুনিক খুচরা বিক্রয় কেন্দ্র, যেখানে পুরুষ, নারী এবং শিশুদের পোশাকের পাশাপাশি রয়েছে নানাবিধ গৃহসজ্জা সামগ্রী। শোরুমটির একটি অংশ জুড়ে রয়েছে হোম ডেকার এবং ইন্টেরিয়র সামগ্রী, যেমন বিছানা চাদর, কুশন, পর্দা, টেবিল ল্যাম্প ইত্যাদি। পণ্যের গুণগত মান অত্যন্ত ভালো এবং মূল্য যথাযথ। পণ্যের বিন্যাস ও পরিবেশও গ্রাহক বান্ধব ও মনোরম। প্রিয় দর্শক, দীর্ঘক্ষণ কেনাকাটার পর আপনাদের বিশ্রামের প্রয়োজন হলে আশেপাশে রয়েছে কফি শপ ও ফাস্ট ফুড আউটলেট, যেমন Costa Coffee, McDonald's, KFC, Burger King ইত্যাদি, যেখানে আপনি চা, কফি বা হালকা খাবার গ্রহণ করতে পারবেন। সব মিলিয়ে এল্ক মিল রিটেল পার্কটি একটি পরিপূর্ণ শপিং অভিজ্ঞতা প্রদান করে। এর পরিপাটি পরিবেশ, বিভিন্ন প্রয়োজনীয় ব্র্যান্ডের উপস্থিতি এবং বিনামূল্যে পার্কিং সুবিধা সব মিলিয়ে এটি একটি মানসম্পন্ন শপিং গন্তব্য। বিশেষত যারা নেক্সটের মতো স্টোর পছন্দ করেন তাদের জন্য এটি একটি চমৎকার ভিজিট হতে পারে।
দর্শক, ইংল্যান্ডে এখন সামার চলছে, টেম্পারেচার অলমোস্ট 20 ডিগ্রির কাছাকাছি এবং সামারে আপনারা এরকম রিটেল পার্ক বা এরকম গার্ডেনে গেলে বেশ এনজয় করতে পারবেন। বেসিক্যালি আপনারা টেম্পারেচার অনেকটা আমাদের বাংলাদেশের সি বিচের মতো পেয়ে যাবেন। যেমন বাইরে দেখেন অনেক রোদ, কিন্তু টেম্পারেচার অনেক ঠান্ডা এবং আপনারা বেশ এনজয় করবেন। দর্শক, এখানে পৌঁছাতে চাইলে ব্যক্তিগত যানবাহনের পাশাপাশি পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করেও সহজে আসা যায়। ওল্ডহাম থেকে বাস বা ট্রাম ধরে কিছুটা হেঁটে এল্ক মিল পৌঁছানো সম্ভব। এটি M60 মোটরের কাছাকাছি হওয়ায় যাতায়াত খুবই সহজ। এল্ক মিলের প্রতিটি আউটলেটে গ্রাহকদের জন্য রয়েছে প্রশিক্ষিত কর্মীবৃন্দ, যারা সদাচরণ এবং সহানুভূতির মাধ্যমে ক্রেতাদের সর্বোচ্চ সহযোগিতা দিয়ে থাকেন। পরিচ্ছন্ন ও সুসংগঠিত পরিবেশে কেনাকাটা করার অভিজ্ঞতা অত্যন্ত আরামদায়ক। অনেক সময় বিভিন্ন উৎসব উপলক্ষে এখানে বিশেষ ছাড় পাওয়া যায়। বিশেষত বক্সিং ডে, ব্ল্যাক ফ্রাইডে কিংবা স্টার সেলের সময় বেশিরভাগ দোকানেই আকর্ষণীয় ডিসকাউন্ট পাওয়া যায়। Next এবং কারিসে এই সময়গুলিতে ভিড় একটু বেশি হলেও দাম অনুযায়ী মান খুবই ভালো। প্রিয় দর্শক, আমার ব্যক্তিগত অভিজ্ঞতাও খুবই ইতিবাচক ছিল। আমি Next থেকে একটি জ্যাকেট কিনেছি এবং কিড সেকশনও ঘুরে দেখেছি এবং সব কিছুই আমার কাছে খুবই সুন্দর লেগেছে। শোরুমে ঢুকে কারো তাড়া নেই, পর্যাপ্ত জায়গা আছে, আবহাওয়া খোলামেলা, তাই পুরো অভিজ্ঞতা ছিল একদম স্ট্রেস ফ্রি। দর্শক, যারা প্রথমবার আসবেন তাদের জন্য বলবো, সকাল বা দুপুরবেলা এলে ভিড় তুলনামূলক কম থাকে। ছাড়ের সময় আগে থেকে অনলাইনে প্রোডাক্ট চেক করে এলে সময় বাঁচবে। পার্কিংয়ের জন্য গাড়ি রেখে স্টোরগুলোর নাম মনে রাখুন, না হলে পরে খুঁজে পেতে সময় লাগতে পারে। প্রিয় দর্শক, আজ এখানেই শেষ করছি। যদি আপনি যুক্তরাজ্যে অবস্থান করেন বা আগত সময়ে ম্যানচেস্টার ভ্রমণের পরিকল্পনা করে থাকেন, তবে এল্ক মিল রিটেইল পার্ক আপনার তালিকায় রাখতে পারেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।